Shikshalobby তে সবাইকে স্বাগত। আমরা যে এমসিকিউ এর কোশ্চেন সলভ করছি তার আজকে চার নম্বর পার্ট। তো কথা না বলে এগিয়ে যাচ্ছি কোশ্চেনে। তার আগে সবাইকে বলবো কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করতে, এবং যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি যেগুলো পরীক্ষার জন্য, বিভিন্ন পরীক্ষার জন্য উপযোগী হয়। তো বেশি কথা না বাড়িয়ে পরের কোশ্চেনে চলে যাচ্ছি আমরা। তো প্রথম কোশ্চেন দেখো, প্রথম কোশ্চেন বলছে বৌদ্ধ ধর্মের মহাযানপন্থীদের বিশ্বাস অনুযায়ী পরবর্তী বুদ্ধ কে হবে? তো পরবর্তী যে গৌতম বুদ্ধ যে হবেন তিনি কে হবেন? তিনি হবেন মৈত্রেয়। ঠিক আছে, মৈত্রেয় পরবর্তী বুদ্ধ হবে। আচ্ছা, তো পরবর্তী কোশ্চেন আবার কি বলছে যে কোন অবস্থায় ভারতের প্রধানমন্ত্রী অনাস্থা প্রস্তাবে নিজের সরকারের বিরুদ্ধে ভোট দিতে পারেন না? আচ্ছা, অনাস্থা প্রস্তাবের যে আমাদের পার্লামেন্টের রুলস অফ প্রসিডিওর আছে তার একশো আটানব্বইতম নিয়মে বলা আছে, ঠিক আছে, পার্লামেন্টের যে রুলস অফ প্রসিডিওর তার একশো আটানব্বইতম রুলে বলা আছে যে তিনি যদি রাজ্যসভার সদস্য হন তবে তিনি নিজের বিরুদ্ধে নো কনফিডেন্স মোশন বা অনাস্থা প্রস্তাবে ভোট দিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, ওকে, তারপরের কোশ্চেনে যাচ্ছি। তারপরের কোশ্চেন বলছে কোন প্রথম কোন প্রধানমন্ত্রী পদত্যাগ করেছিলেন? প্রথম প্রধানমন্ত্রী যিনি পদত্যাগ করেছিলেন তিনি হচ্ছেন মোরারজি দেশাই, ঠিক আছে। তারপরে আরো প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, যেমন চৌধুরী চরণ সিং, তারপরে অটল বিহারী বাজপেয়ী প্রথমবার পদত্যাগ করেছিলেন, তারপরে আবার জিতে এসে পুরো পাঁচ বছর টার্ম ছিলেন, ঠিক আছে। পরের কোশ্চেন যাচ্ছি। পরের কোশ্চেন বলছে গান্ধীজি প্রথম কাকে ব্যক্তিগত সত্যাগ্রহের জন্য মনোনীত করেছিলেন উনিশশো চল্লিশ সালে? তো উনিশশো চল্লিশ সালে যখন আগস্ট অফার চালু হয়, আগস্ট অফারে বলা হয়েছিল যে যা আগস্ট অফারটা নিয়ে আসা হয়েছিল যাতে ভারতীয়রা ইংরেজদের সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধে বেশি বেশি করে ভালোভাবে অংশগ্রহণ করে। তো যে ভারতীয়রা মানতে চাইছিল না, বিশেষ করে কংগ্রেস তো মানতেই চাইছিল না। তো তখন আগস্ট অফার নিয়ে আসা হয় এবং সেখানে বলা হয় যে কাউন্সিলে যে ভাইসরয় এক্সিকিউটিভ কাউন্সিল আছে সেখানে আরো ভারতীয়দের নিয়োগ করা হবে এবং যাতে করে ভারত মানে ভারতীয়রা নিজেদের আইন আরো নিজেরা তৈরি করতে পারে। তখন উনিশশো চল্লিশ সালে আমাদের যে এ কে ছিলেন, উনিশশো চল্লিশ সালে ভাইসরয় ছিলেন লর্ড লিনলিথগো, ঠিক আছে, লিনলিথগো ছিলেন।
তো তখন গান্ধীজি তার বিরুদ্ধে ব্যক্তিগত সত্যাগ্রহ করেছিলেন। সে ব্যক্তিগত সত্যাগ্রহ তিনি প্রথম নিয়োগ মানে নিযুক্ত করেছিলেন আচার্য বিনোবা ভাবেকে। হ্যাঁ, দ্বিতীয় কাকে করেছিলেন? দ্বিতীয় সেকেন্ডে মনোনীত করেছিলেন জওহরলাল নেহরুকে, আর থার্ডে মনোনীত করেছিলেন ব্রহ্মদত্তকে, ঠিক আছে, ব্রহ্মদত্ত। আচ্ছা, তারপরে কোশ্চেনে যাচ্ছি, কি বলছে যে বিশ্ব ভোক্তা অধিকার দিবস কত তারিখে পালন করা হয়, ঠিক আছে। তো আমরা জানি পনেরোই মার্চ বিশ্ব ভোক্তা বা কনজিউমার ইয়ে রাইটস, কনজিউমার রাইটস ডে পালন করা হয়, ঠিক আছে। আচ্ছা, এই যে চব্বিশে মার্চ আছে, চব্বিশে মার্চটা কি হিসেবে পালন করা হয়? চব্বিশে মার্চ পালন করা হয় ওয়ার্ল্ড টিউবারকুলোসিস ডে, ঠিক আছে। চব্বিশে মার্চ ওয়ার্ল্ড টিউবারকুলোসিস ডে বা টিবি ডে, ঠিক আছে। আচ্ছা, আর উনত্রিশে মার্চ আর একটা কারণে বিখ্যাত। উনত্রিশে মার্চ বিখ্যাত কি জন্য? উনত্রিশে মার্চ উনত্রিশ মার্চ হচ্ছে বিখ্যাত মঙ্গল পাণ্ডে উনত্রিশে মার্চ হচ্ছে সেই গুলি চালিয়ে মঙ্গল পাণ্ডে আর কি এর বিদ্রোহটা ফার্স্ট শুরু করেছিল। থার্টি ফোর নেটিভ ইনফ্যান্ট্রিতে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহটা ফার্স্ট মঙ্গল পাণ্ডে শুরু করেছিল, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেনে যাচ্ছি। পরের কোশ্চেন বলছে যে হুপিং কফ বা পার্টুসিস সম্প্রতি খবর এসেছে, এটা কিসের দ্বারা হয়? হুপিং কফ হয় ব্যাকটেরিয়া দ্বারা, ঠিক আছে। হুপিং কফ ব্যাকটেরিয়া দ্বারা হয়, ঠিক আছে। আচ্ছা, হুপিং কফের যে ব্যাকটেরিয়া তার নাম কি? তার নাম হচ্ছে বর্ডেটেলা পার্টুসিস, ঠিক আছে, বর্ডেটেলা পার্টুসিস। আচ্ছা, এবার ফাঙ্গাস ঘটিত, এই যে ফাঙ্গাস ঘটিত কি কি রোগ আছে যদি আমরা দেখি, ঠিক আছে। ফাঙ্গাস এখানে কি কি আছে? অ্যাথলেটস ফুট ভীষণ আসে এইটা পরীক্ষায়, ঠিক আছে। অ্যাথলেটস ফুট, হুম, এটা ভীষণ আসে। আর হচ্ছে টিনিয়া ভার্স ভার্সিকলার, ঠিক আছে, টিনিয়া ভার্সিকলার, টিনিয়া ভার্সিকলার, এই যে দুটো রোগ মানে বেশি ইম্পর্টেন্ট ফাঙ্গাসের ক্ষেত্রে। ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আর কি কি আছে? ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আছে আরো কলেরা আছে, ঠিক আছে, কলেরা আছে, তারপরে কুষ্ঠ আছে, যক্ষা আছে, হ্যাঁ, কলেরা, কুষ্ঠ, যক্ষা, ঠিক আছে, তারপরে বুবনিক প্লেগ, সিফিলিস, ঠিক আছে, সিফিলিস, এগুলো বিশেষ করে ব্যাকটেরিয়া দিয়ে হয়। ভাইরাস দিয়ে হয় যেমন কোভিড নাইন্টিন, ঠিক আছে, ভাইরাস যদি বলি তাহলে কোভিড নাইন্টিন, তারপরে এইচআইভি যেটা এইডস রোগ হয়, মিসেলস, রুবেলা আর হচ্ছে মামস, ঠিক আছে, মিসেলস, রুবেলা, মামস। আচ্ছা, আরও আছে কি, ইনফ্লুয়েঞ্জা আছে, র্যাবিস আছে, র্যাবিসটা তো বিশেষ করে বেশি ইম্পর্টেন্ট, র্যাবিস, ইনফ্লুয়েঞ্জা আর হেপাটাইটিস, ঠিক আছে, ওকে, এই এতগুলো রোগ ভাইরাসের দ্বারা হয়, ঠিক আছে। পরের কোশ্চেন কি বলছে যে আঙ্কালেশ্বর যে অফশোর বেসিন আছে, সেই অয়েল ফিল্ডস, অফশোর বেসিন যে অয়েল ফিল্ডস, সেটা কোন রাজ্যে অবস্থিত? আচ্ছা, সেটা আছে কোথায়? সেটা আছে গুজরাটে, ঠিক আছে। পরের কোশ্চেনে যাচ্ছি। পরের কোশ্চেন কি বলছে যে ভারতবর্ষে কতগুলো পোস্টাল জোন এ বিভক্ত? ভারতবর্ষ টোটাল নটি পোস্টাল জোনে বিভক্ত, ঠিক আছে। তার ভিতরে আটটি হচ্ছে ভৌগোলিক, আটটি ভৌগোলিক আর একটি হচ্ছে সামরিক বাহিনীর জন্য, ঠিক আছে, একটি সামরিক বাহিনীর জন্য। আচ্ছা, তার ভিতরে আমি যদি জোনগুলো বলি, যেমন ওয়েস্ট বেঙ্গল ওড়িশা একটা জোন আছে, ইউপি ইউকে একটা জোন, তাহলে ডাব্লিউবি অ্যান্ড ওড়িশা, ঠিক আছে, ওড়িশা একটা, ইউপি এবং উত্তরাখণ্ড ইউকে একটা জোন আছে, হরিয়ানা আছে একটা, ঠিক আছে, পাঞ্জাব আছে একটা, আচ্ছা, তারপরে তামিলনাড়ু রাজস্থান একটা আছে, ঠিক আছে, রাজস্থান, তামিলনাড়ু, পুদুচেরি, কেরালা আর লাক্ষাদ্বীপ, ঠিক আছে, তামিলনাড়ু, কেরালা, লাক্ষাদ্বীপ আর পুদুচেরি, ঠিক আছে, এটা একটা আছে। মহারাষ্ট্র একটা আছে, মহারাষ্ট্র, আচ্ছা, আর একটা কি আছে, মধ্যপ্রদেশ, আর একটা, এটা গেল আটটা, ন নম্বরটা হচ্ছে সেনাবাহিনী, ঠিক আছে।
আচ্ছা, পরের কোশ্চেনে যাচ্ছি। পরের কোশ্চেন বলছে যে বিশ্ব জল দিবস কত তারিখে পালন করা হয়? বিশ্ব জল দিবস পালন করা হয় বাইশে মার্চ, ঠিক আছে, বাইশে মার্চ হচ্ছে বিশ্ব জল দিবস। আচ্ছা, বাইশে ডিসেম্বর কি? বাইশে ডিসেম্বর আমাদের ন্যাশনাল ম্যাথমেটিক্স ডে, ঠিক আছে, ন্যাশনাল ম্যাথমেটিক্স ডে। কি জন্য ন্যাশনাল ম্যাথমেটিক্স ডে? কার জন্মদিন হিসেবে পালন করা হয়? আমাদের যে রামানুজন ছিল, সেই রামানুজনের জন্মদিন, বিখ্যাত ম্যাথমেটিশিয়ান, তার জন্মদিন অনুসারে ন্যাশনাল ম্যাথমেটিক্স ডে পালন করা হয়, ঠিক আছে। আঠারোই এপ্রিল আছে ওয়ার্ল্ড হেরিটেজ ডে, ঠিক আছে, আঠারোই এপ্রিল আমরা ওয়ার্ল্ড হেরিটেজ ডে পালন করি, বিশ্ব ঐতিহ্য দিবস, ঠিক আছে। আচ্ছা, আর টেন্থ মে কি পালন করি আমরা? টেন্থ মে হচ্ছে মাদার ওশান ডে পালন করা হয়, ঠিক আছে, মাদার ওশিয়ান ডে পালন করা হয়, ঠিক আছে। আচ্ছা, তারপরে কোশ্চেনে যাচ্ছি, বলছে যে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করে কোন চ্যানেল? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে কোন চ্যানেল পৃথক করে আমরা জানি দশ ডিগ্রি, ঠিক আছে, দশ ডিগ্রি। আচ্ছা, নয় ডিগ্রি কোন কোন জায়গাকে পৃথক করে? নয় ডিগ্রি হচ্ছে লাক্ষাদ্বীপ আর মিনিকয়, ঠিক আছে, লাক্ষাদ্বীপ ও মিনিকয়। আচ্ছা, আট ডিগ্রি কাকে? আট ডিগ্রি হচ্ছে মিনিকয় আর মালদ্বীপ, ঠিক আছে, মিনিকয় হচ্ছে লাক্ষাদ্বীপেরই একটা পার্ট, ঠিক আছে, আট ডিগ্রি হচ্ছে মিনিকয় আর মালদ্বীপ ও মালদ্বীপস, ঠিক আছে। আচ্ছা, ইন্দিরা পয়েন্ট কি? ইন্দিরা পয়েন্ট হচ্ছে আমাদের দক্ষিণতম বিন্দু ভারতবর্ষের, ঠিক আছে, যেটা গ্রেট নিকোবর দ্বীপে আছে, ঠিক আছে, গ্রেট নিকোবর দ্বীপে আছে, এটা হচ্ছে বলা হয় ভারতের দক্ষিণতম বিন্দু। হুম, এটা ছয় ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট এর নর্থ, ঠিক আছে, এর ল্যাটিটিউডটা, ঠিক আছে। পরের কোশ্চেনে যাচ্ছি। পরের কোশ্চেন কি বলছে যে সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি আসে? সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল হলো ফ্লুরিন, ঠিক আছে। ফ্লুরিনের এ যদি পড়ে, ফ্লুরিনের অ্যাটমিক নাম্বার বলা হয় নয়, ঠিক আছে, ফ্লুরিনের অ্যাটমিক নাম্বার হলো নাইন। আচ্ছা, অক্সিজেনের অ্যাটমিক নাম্বার ষোলো, সোডিয়াম হচ্ছে এগারো, আর ব্রোমিন আছে, ব্রোমিন সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বলা হয় যে ব্রোমিন হলো তরল অধাতু, ঠিক আছে, ব্রোমিন তরল অধাতু, এটা পরীক্ষায় পড়ে যে একটি তরল অধাতুর উদাহরণ দাও, এটা হচ্ছে ব্রোমিন, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেনে যাচ্ছি যে ভারত কাকে ভারতের প্রথম কার্টুনিস্ট বলা হয়? এই শঙ্করকে আমরা প্রথম কার্টুনিস্ট বলি, ঠিক আছে। আচ্ছা, তারপরের কোশ্চেন কি আছে? তারপরের কোশ্চেন আছে যে কত সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়? আমরা সবাই জানি আঠারোশো সাতানব্বই সালে ফার্স্ট মেতে, ঠিক আছে, ফার্স্ট মে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়। কে করেন? স্বামী বিবেকানন্দ, ঠিক আছে, স্বামী বিবেকানন্দ। আচ্ছা, তারপরের কোশ্চেনে যাচ্ছি। তারপরের কোশ্চেন কি বলছে যে ভারতের মোট যে অন্তর্দেশীয় উৎপাদন তার সর্ববৃহৎ উৎস কি? আমরা জানি ভারত বর্তমানে ফিফটি ফাইভ পার্সেন্টের কাছে যে মানে উৎপাদন করে সেটা হচ্ছে পরিষেবা ক্ষেত্র থেকে ভারতে উৎপাদনটা হয়, ঠিক আছে। তারপরে আসছি আমরা এই যে নির্মাণ শিল্প বা যন্ত্র, বিদ্যুৎ এবং গ্যাস, এটা থেকে। আর তারপরে আসছি আমরা কৃষি ও কৃষি সম্পর্কিত কাজকর্ম, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটার সর্ববৃহৎ উৎস তাহলে কি? পরিষেবা ক্ষেত্র, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন, ছন্দের জাদুকর কাকে বলা হয়? আমরা সবাই জানি ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কোশ্চেন কি বলছে? তার পরের কোশ্চেন বলছে যে সার্ক কত সালে গঠিত হয়? সার্ক গঠিত হয় কত? উনিশশো পঁচাশি সালে। উনিশশো পঁচাশি সালে এইট ডিসেম্বর, ঠিক আছে, এইট ডিসেম্বর সার্ক গঠিত হয়। আচ্ছা, সার্কের ফুল ফর্ম কি? সার্কের ফুল ফর্ম হলো South Asian South Asian Association for Regional Regional Corporation Cooperation, ঠিক আছে, কোঅপারেশন। আচ্ছা, এর কাট মানে হেডকোয়ার্টার কোথায়? এর হেডকোয়ার্টার হলো নেপালের কাঠমান্ডু, ঠিক আছে, নেপাল কাঠমান্ডু রাজধানী, ঠিক আছে, এটা হচ্ছে হেডকোয়ার্টার, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেনে যাচ্ছি। আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আর্য সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। এটা হচ্ছে আঠারোশো পঁচাত্তর সালে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন, ঠিক আছে, সাজির স্বামী রমন স্বামী দয়ানন্দ সরস্বতী। আচ্ছা, রাজা রামমোহন রায় কোন সমাজ প্রতিষ্ঠা করেছিলেন? উনি হচ্ছে ব্রাহ্ম সভা, ব্রাহ্ম সভা ও ব্রাহ্ম সমাজ, ঠিক আছে, ব্রাহ্ম সমাজ কত? আঠেরোশো তিরিশ, ঠিক আছে, আঠারোশো তিরিশে ব্রাহ্ম সমাজ, আঠারোশো আঠাশে ব্রাহ্ম সভা, ঠিক আছে। আচ্ছা, স্বামী বিবেকানন্দ কি করেছিল? স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন করেছিল, সেটা তো আমরা একটু আগেই পড়লাম, ঠিক আছে। আচ্ছা, তারপরে কোশ্চেনে যাচ্ছি। তারপরে কোশ্চেন কি বলছে যে সুভাষচন্দ্র বসুকে কে এ উপাধি দিয়েছিলেন? ওই দেশনায়ক আখ্যা দিয়েছিলেন, ঠিক আছে। সুভাষচন্দ্র বসুকে রবীন্দ্রনাথ ঠাকুর দেশনায়ক আখ্যা দিয়েছিলেন কোথায়? উনিশশো উনচল্লিশ সালে, ঠিক আছে। উনিশশো উনচল্লিশ সালের উনিশে অগাস্ট, ঠিক আছে, উনিশে অগাস্ট মহাজাতি সদন তৈরি হয়েছিল। সেই মহাজাতি সদন যখন উদ্বোধন করতে আসেন তখন রবীন্দ্রনাথ ঠাকুর দেশনায়ক আখ্যা দিয়েছিলেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে কোশ্চেন, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? পৃথিবীর সবচেয়ে ছোট দেশ আমরা কি জানি? ভ্যাটিকান সিটি, ঠিক আছে। আচ্ছা, তারপরে কোশ্চেন কি, শনি গ্রহের কতগুলি বলয় আছে? শনি গ্রহের বলয় আছে সাতটি, ঠিক আছে। নামগুলো কি কি? নামগুলো এরকম ভাবে আসে, ঠিক আছে। নামগুলো আসে বি সি, সরি বি নয় ডি, ঠিক আছে, D C B A F G E, ঠিক আছে। এই হচ্ছে সাতটা বলয়, আমরা এইভাবে নামকরণ করি, ঠিক আছে। আর এর শনির উপগ্রহ কত আছে? শনির উপগ্রহ আছে একশো ছেচল্লিশটা, ঠিক আছে, উপগ্রহ একশো ছেচল্লিশ। আর তার ভিতরে সবচেয়ে লার্জেস্ট কোনটা? ঠিক আছে, এটা অনেকবার পরীক্ষায় পড়েছে, লার্জেস্ট হচ্ছে টাইটান, ঠিক আছে, টাইটান, টাইটান হচ্ছে সবচেয়ে বড় উপগ্রহ শনির, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন কি আছে? যে ইউরোপ থেকে ভারতে আসা জলপথ কে আবিষ্কার করেন? ইউরোপ থেকে ভারতে আসা জলপথ আবিষ্কার করেন ভাস্কো দা গামা, ঠিক আছে, কত? চোদ্দশো আটানব্বই সালে, ঠিক আছে। কোথায় আসে? উনি আসেন হচ্ছে কালিকট বন্দরে, তখন ওখানকার রাজাকে ছিলেন জামোরিন, ঠিক আছে। আচ্ছা, কলম্বাস কোন রাস্তা আবিষ্কার করেছিল? কলম্বাস হচ্ছে আমেরিকা আবিষ্কার করেছিল, আমরা সবাই জানি আমেরিকা আবিষ্কার করেন কলম্বাস, ঠিক আছে। আচ্ছা, ভেসপুচি কোন জায়গায়? ভেসপুচি হচ্ছে দক্ষিণ আমেরিকা আবিষ্কার করেন, ঠিক আছে, দক্ষিণ আমেরিকা। আচ্ছা, তারপরে কোশ্চেনে যাচ্ছি কি, যে মানুষের দেহে ক্রোমোজোমের সংখ্যা কতগুলি থাকে? মানুষের দেহে ছেচল্লিশটি থাকে বা তেইশ জোড়াও বলা হয়, ঠিক আছে, তেইশ জোড়া। তার ভিতরে বাইশ জোড়া থাকে, বাইশ জোড়া থাকে অটোজোম, ঠিক আছে, থাকে হচ্ছে অটোজোম। আর দু এক জোড়া থাকে, এক জোড়া কি থাকে? সেক্স ক্রোমোজোম, ঠিক আছে, সেক্স ক্রোমোজোম। আচ্ছা, পরের কোশ্চেন কি আছে? যে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণ হয় পঁয়ষট্টি, হাইকোর্টের বিচারপতিদের বাষট্টি হয়, হাইকোর্টের বিচারপতিদের বাষট্টি হয়, ঠিক আছে।
আচ্ছা, সুপ্রিম কোর্ট হলো পঁয়ষট্টি, হাইকোর্ট হলো বাষট্টি, ঠিক আছে। পরের কোশ্চেন কি আছে? পরের কোশ্চেন যে রক্তক্ষরণ হয় কোন ভিটামিনের অভাবে? তাহলে রক্তক্ষরণ কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন কে এর অভাবে হয় রক্তক্ষরণ, ঠিক আছে। আচ্ছা, ভিটামিন এ এর অভাবে কি হয়? রাতকানা, আমরা সবাই জানি, ঠিক আছে। রাতকানা হয় ভিটামিন এ এর অভাবে। ভিটামিন বি এর অভাবে, ভিটামিন বি তো অনেকগুলো আছে, বি কমপ্লেক্স বলা হয়, যেমন B one two three twelve পর্যন্ত আছে। তো সেই যেমন বি ওয়ান হয়, বি ওয়ানের অভাবে হয় বেরি বেরি, ঠিক আছে। আচ্ছা, বি থ্রি হচ্ছে পেলেগ্রা। আচ্ছা, আর ভিটামিন ই এর অভাবে হয় বন্ধ্যাত্ব, ঠিক আছে, বন্ধ্যাত্ব হয় ভিটামিন ই এর অভাবে, ঠিক আছে। ওকে, পরের কোশ্চেন যাচ্ছি। পরের কোশ্চেন বলছে যে কোন ভারতীয় শাসক সর্বপ্রথম রেশন ব্যবস্থা চালু করেন? এটা সবাই জানি আমরা, আলাউদ্দিন খলজি প্রথম রেশন ব্যবস্থা চালু করেন, কারণ তিনি হচ্ছে তার সৈন্যদের সবচেয়ে কম মাইনে দিতেন এবং সেই মাইনেতে কিভাবে তাদের সংসার চলবে তার জন্য রেশন ব্যবস্থা তিনি চালু করেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত। তো আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যদি আমাদের অফলাইন ব্যাচে পড়তে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ।